নমস্কার। আজকের ক্লাসের আলোচ্য বিষয় একটা নাটককে কীভাবে পড়তে হয়। কবিতা পড়ার রীতি আলাদা, উপন্যাস পড়ার রীতি আলাদা এবং নাটক পড়ার রীতি আলাদা। উপন্যাসের ক্ষেত্রে আমরা যখন দেখতে পাই সেখানে ব্যবহৃত হয় পরিচ্ছেদ বা অধ্যায়, নাটকের ক্ষেত্রে ব্যবহৃত হয় অঙ্ক। অর্থাৎ উপন্যাসের যেটা পরিচ্ছেদ নামে আমরা চিহ্নিত করি, নাটকে সেটাকে আমরা বলি অঙ্ক। এবার এই অঙ্কের মধ্যে কিছু গর্ভাঙ্ক বা দৃশ্য থাকে। নাটক বিভিন্ন রকমের হতে পারে, তার মধ্যে একাঙ্ক নাটক হতে পারে, তিন অঙ্ক বিশিষ্ট নাটক হতে পারে, পাঁচ অঙ্ক বিশিষ্ট নাটক হতে পারে। এবার পাঁচ অঙ্ক বা তিন অঙ্ক বা একাঙ্ক নাটক এর প্রত্যেকটা অঙ্কের মধ্যে দৃশ্য থাকবেই। কোনোটাতে পাঁচ অঙ্কের মধ্যে প্রথম অঙ্কে হয়তো দেখা যেতে পারে তিনটে অঙ্ক, দ্বিতীয়টাই দেখা যেতে প্রথম পাঁচ অঙ্কের মধ্যে দেখা যেতে পারে তিনটে গর্ভাঙ্ক, প্রথম অঙ্কে তিনটে গর্ভাঙ্ক, দ্বিতীয় অঙ্কে চারটে গর্ভাঙ্ক, তৃতীয় অঙ্কে ছটা গর্ভাঙ্ক বা দৃশ্য, এবং সর্বোপরি চতুর্থতে সাতটা বা পঞ্চম অঙ্কে ছটা গর্ভাঙ্ক থাকতে পারে। এই গর্ভাঙ্কের অপর নাম হচ্ছে দৃশ্য। গর্ভাঙ্ককে আমরা আর একটি নামে চিহ্নিত করতে পারি, সেটি হচ্ছে দৃশ্য। অর্থাৎ একটা নাটক পড়তে গেলে সবার আগে ধারণা নেওয়া দরকার যে নাটকটি কত অঙ্কের নাটক। দ্বিতীয় যে বিষয়টি সম্পর্কে ধারণা নেওয়া দরকার যে প্রতিটি অঙ্কের মধ্যে কটি গর্ভাঙ্ক আছে, এগুলি প্রত্যেকটি আলাদা আলাদা করে ডিকটেশন করা প্রয়োজন। তৃতীয় বিষয় হচ্ছে নাটকের স্থান দৃশ্য অনুযায়ী জানা প্রয়োজন। প্রত্যেকটা দৃশ্যের স্থান আলাদা হতে থাকে, প্রত্যেকটা দৃশ্য পরিবর্তনের সাথে সাথে যেমন চরিত্র বদলাতে থাকে, চরিত্রের সাথে সাথে স্থান বদলাতে থাকে। অর্থাৎ স্থান কাল পাত্রের এক সমন্বয় সাধন সম্পর্কে একটা সম্যক ধারণা নিয়ে নাটক পড়া শুরু করা দরকার। তৃতীয় বিষয়ের পর চতুর্থ বিষয় হচ্ছে কোন দৃশ্যে নাটকের মধ্যে গান ব্যবহৃত হয়েছে। একটা নাটকে গান তখন ব্যবহৃত হয় যে কথা মুখে বলা যায় না, কিন্তু প্রকাশ করার জন্যে একটা আবহ তৈরি করার জন্য, মনের ভাবকে বাইরে প্রকাশ করার জন্য গানের ব্যবহার। তাই কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে কোন গান ব্যবহৃত হচ্ছে, কিভাবে ব্যবহৃত হচ্ছে, সেই গান গানটা কি প্রকাশ করতে চাইছে, গানটা কিভাবে প্রকাশিত হচ্ছে, সেই বিষয়টি সম্পর্কে একটি ধারণা নেওয়া দরকার।
পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে কোন দৃশ্যে কটি গান আছে, সাথে সাথে সমগ্র নাটকে কটি গান আছে এবং কোন চরিত্র কোন সময়ে কোন গানটি গেয়েছেন, কোন চরিত্র কোন গানটি গেয়েছেন। এমনটাও হতে পারে যে একটি গান একটি চরিত্র রিপিট গেয়েছেন। তো সমগ্র নাটকটির মধ্যে মোট কটি গান ব্যবহৃত হয়েছে এই বিষয়ে ধারণাটা নেওয়া প্রয়োজন এবং কোন দৃশ্যপটে বা কোন গর্ভাঙ্কে গানটি ব্যবহৃত হয়েছে সেটি মনে রাখা প্রয়োজন। পঞ্চম যে বিষয়টি আমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে কোন দৃশ্যে কোন চরিত্র আছে, অর্থাৎ স্থান পরিবর্তন বা দৃশ্যপট বা গর্ভাঙ্ক পরিবর্তনের সাথে সাথেই চরিত্র বদলাতে থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকটি গর্ভাঙ্কে হয়তো একই চরিত্র থাকবে না। তো কোন দৃশ্যে কোন চরিত্র আছে এটি জেনে রাখা প্রয়োজন। ষষ্ঠ হচ্ছে চরিত্রের সাথে চরিত্রের সম্পর্ক কি, একটা চরিত্রর সাথে আর একটা চরিত্রর কি সম্পর্ক আছে, একটি নাটকে ব্যবহৃত সমগ্র চরিত্রগুলি একে অপরের সাথে কি পারস্পরিক বন্ধনে কোনোভাবে যুক্ত আছে, কেউ কারোর স্বামী, কেউ কারোর স্ত্রী, কেউ কারোর পুত্র, কেউ কারোর কন্যা, এই যে সম্পর্কটা, কেউ কারোর প্রেমিক হতে পারে, কেউ কারোর প্রেমিকা হতে পারে, এই যে বা এমনটাও হতে পারে কেউ কারোর কাঙ্ক্ষিত, কেউ কারোর কাঙ্ক্ষিনী, এটাও হতে পারে। এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা সম্পর্কে একটা সম্যক ধারণা নেওয়া প্রয়োজন। আমরা যদি ডিএল রায়, কবি নাট্যকার এবং তিনি অত্যন্ত বিখ্যাত একজন সুরকার ডিএল রায় এর শাহজাহান নাটকটার কথা বলি, এখানে এইখানে আমরা যদি দেখতে পারি শাহজাহানের দুই পুত্র, সরি তিন পুত্র দারা, ঔরঙ্গজেব এবং মোরাদ, এই যে তিনজন শাহজাহানের পুত্র, এই যে চরিত্রের যে সম্পর্কের যে একটা অবস্থান, সেই সেই অবস্থানটা আমি যে কথা আগেই বলছিলাম যে চরিত্রের সাথে সম্পর্কের যে একটা অবস্থান, সেই অবস্থানটা এখানে প্রকাশিত হয়েছে। আবার যদি দেখা যায় সোলেমান এবং সিপার দারার দুই পুত্র, একইভাবে ঔরঙ্গজেবের পুত্র হচ্ছে মোহাম্মদ, এই যে সম্পর্ক পিতা পুত্র পৌপুত্র, এই যে সম্পর্ক, এই সম্পর্কটা সম্পর্কে একটা ধারণা নেওয়া প্রয়োজন। নেক্সট যে বিষয়টি সম্পর্কে একটা ধারণা নেওয়া প্রয়োজন সেটি হচ্ছে গান ব্যবহারের কারণ কি, হঠাৎ করে কেন নাটকের মধ্যে গান ব্যবহৃত হচ্ছে। দেখুন, একটা নাটকে গান তখনই ব্যবহার হয় প্রথমত একটা আবহের পরিপ্রেক্ষিতে, দ্বিতীয়ত যে কথা মুখে বলা যাচ্ছে না, কিন্তু যে কথা মুখে বলা যাচ্ছে না, প্রকাশের ভাষা নেই, কিন্তু সেটি প্রকাশ করার একটা দ্বিতীয় মাধ্যম হিসেবে গানের ব্যবহার হয়। তো এই এই রকম একটা পরিপ্রেক্ষিতে দেখতে হবে যে কি বিষয়ের ওপর ভিত্তি করে গানটি লেখা হয়েছে, গানটির ভাষা কি, গানটি কি প্রকাশ করতে চাইছে, কোন পরিস্থিতিতে প্রকাশ করতে চাইছে, কাকে ইঙ্গিত করে প্রকাশ করতে চাইছে। এরপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নামকরণ। কেন হঠাৎ করে, যদি আমরা উদাহরণস্বরূপ শাহজাহান নাটকটার কথাই বলি, তো দেখা যাবে যে একজন চরিত্র, একটা চরিত্রকে কেন্দ্র করে উপন্যাসে সরি নাটকের নামকরণ করা হলো। কেন এরকম ভাবে নাটকের নামকরণ করা হলো? একটা চরিত্রকে কেন্দ্র করে কেন নাটকের নামকরণ করা হলো? এখানে তো আরো চরিত্র আছেন, জাহানারা আছে, শাহজাহানের কন্যা নাদিরা আছে, এখানে জহরুন্নিসা আছে, বা ঔরঙ্গজেবের মতো চরিত্র আছে, দারা আছে। এই সব চরিত্রগুলো কেন এলো না, এই সব চরিত্রগুলো কেন স্থান পেল না, মাঝখান থেকে কেন এর নামকরণে, এই শাহজাহানের নামকরণে নাটক হলো, সেই বিষয়টি সম্পর্কে ধারণা নেওয়ার জন্য সমগ্র নাটকটি আমাদের পাঠ করা প্রয়োজন। তো আমি যখন উপন্যাসের কথা বলছিলাম লাস্ট ক্লাসে, আমি যখন উপন্যাসের কথা বলেছি, একটা উপন্যাস কিভাবে পড়তে হয়, একটা উপন্যাস পড়ার কি পদ্ধতি, সেই সময়ে আমি একটা বিষয় স্পষ্টতই বলেছিলাম যে উপন্যাসের চরিত্র চিত্রণ করতে গেলে বা উপন্যাসের চরিত্রের ডিকটেশন করতে গেলে আমরা প্রত্যেকটা অধ্যায় বা পরিচ্ছেদ অনুযায়ী উপন্যাসের যে চরিত্রের কোটেশন, যে সংলাপ, সেগুলিকে, যেগুলো হাইলাইটেড সংলাপ, সেগুলিকে আমরা ডিকটেশন করে রাখবো। এগুলো চরিত্র বিচারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। নাটকের ক্ষেত্রেও কথাটা একই রকম। একটা চরিত্র যখন আমরা বিচার করব তখন তার সংলাপ খুব গুরুত্বপূর্ণ। সেই সংলাপের মধ্যে দিয়ে তার স্বভাব, চরিত্র, আচরণ কি রকম, তার মধ্যে কি ঔদ্ধত্য প্রকাশ পাচ্ছে, লোকটি অহংকারী নাকি আত্মমর্যাদা সম্পন্ন, নাকি ব্যক্তিত্ব সম্পন্ন, নাকি ভাবুক, নাকি কল্পনাপ্রবণ, এই যে বিষয়গুলো, এগুলো সংলাপের মধ্য দিয়ে প্রকাশিত হয়। কাজেই কিছু গুরুত্বপূর্ণ সংলাপকে একদম গর্ভাঙ্ক অনুযায়ী আমাদেরকে ডিকটেশন করে রেখে দিতে হবে, লিখে রেখে দিতে হবে যে এই চরিত্রের সংলাপ এটি। তো এইটা যদি আমরা আগে থেকে করে রাখতে পারি, তাহলে একটা নাটক যখন আমরা পড়বো, একটা নাটক পড়ার সময়ে আমাদের ক্ষেত্রে এই কাজটি যদি আমরা করে রাখি, পরে চরিত্র বিচারের ক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হবে। একটা চরিত্র আলোচনা করতে গিয়ে আমরা যদি এই কোটগুলো কি সুনিপুণভাবে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে দেখা যাবে যে খুব সহজেই একটা নোটস আমাদের গড়ে উঠছে।
যাই হোক, আমরা যদি শাহজাহান নাটকটা নিয়েই উদাহরণস্বরূপ একটু দেখি, তাহলে দেখতে পাবো শাহজাহান নাটকটিতে মোট পাঁচটি অঙ্ক রয়েছে। শাহজাহান নাটকটিতে পাঁচটি অঙ্কের সাথে সাথে প্রত্যেকটা অঙ্কের কিছু গর্ভাঙ্ক রয়েছে। যেমন প্রথম অঙ্কের সাতটি গর্ভাঙ্ক, দ্বিতীয় অঙ্কে পাঁচটি গর্ভাঙ্ক, তৃতীয় অঙ্কে ছটি গর্ভাঙ্ক, চতুর্থ অঙ্কে সাতটি গর্ভাঙ্ক এবং পঞ্চম অঙ্কে ছটি গর্ভাঙ্ক। এই যে গর্ভাঙ্কগুলো সাতটা, পাঁচটা, ছটা, সাতটা, ছটা, এদের প্রত্যেকটা স্থান আলাদা। স্থান আলাদা হওয়ার সাথে সাথে সেখানে এন্ট্রি এক্সিট আলাদা, অর্থাৎ চরিত্রের এন্ট্রি এক্সিট আলাদা। প্রত্যেক চরিত্র, প্রত্যেক দৃশ্যে প্রত্যেক চরিত্র নেই, কাজে কোন দৃশ্যে কোন চরিত্র আছে এটা ডিকটেশন করে নিতে হবে। তো এইভাবে যদি আমরা একটা নাটককে পড়ি তাহলে সেক্ষেত্রে নাটক পড়া অনেক সুবিধাজনক হয়ে যাবে এবং সেক্ষেত্রে আমরা একটা নাটককে স্পষ্টতই বুঝতে পারবো, একটা নাটক সম্পর্কে স্পষ্ট ধারণা নিতে পারবো এবং সেই নাটকের আলোচনা করা অনেক সহজ হয়ে উঠবে।